হ্যালো ফ্রেন্ডস, শুভ মহাঅষ্টমী সবার জন্য রইল মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো এখন রেডি হয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি মিষ্টি। এখন যাবো হচ্ছে কৈবল্যধাম, তো ওখানে গিয়ে পুজো দিব। সকালে একটা দুর্গা পুজো দিয়েছি, এটা হচ্ছে আমাদের দেওয়ানজি পুকুর পাড়ে। আর এখন আমরা সবাই বেরিয়ে পড়ছি কৈবল্যধামের উদ্দেশ্যে।
বাসা থেকে বের হয়ে হচ্ছে আমরা রাস্তায় আসলাম, ওখান থেকে ট্যাক্সি নিয়ে নিলাম। তো আমাদের হচ্ছে দুটো ট্যাক্সি ছিল। প্রথমে আমাদের ট্যাক্সিটা এসে পৌঁছায় কৈবল্যধামের গেটে। তো ওখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি, কারণ হচ্ছে আমার বোনরা যে ট্যাক্সিটিতে ছিল ওটা আসতে একটু লেট হয়েছিল, এত বেশি গরম ছিল ওখানে দাঁড়াতে কষ্ট হচ্ছিলো। তারপর আমরা ওদের জন্য ওয়েট করেছি, ওরা যখন এসছে এখন আমরা মন্দিরের দিকে এগুচ্ছি। দেখতেই পাচ্ছ চারপাশে অনেকগুলো মেলা বসেছে। আসলে কৈবল্যধামের হচ্ছে এখানে বার্ষিক মহোৎসব হয়, প্রতি বছরে আমরা আসি। আর যারা আমার ভিডিও দেখো তারা তো দেখোই, আমি মাঝে মাঝেই আসি সময় সুযোগ হলে। আর পুজোতে তো অবশ্যই একদিন আসি, বেশিরভাগ সময় সপ্তমীতে আসা হয়, তবে এবার অষ্টমীতে এসেছি কারণ আমার হাজব্যান্ড আর বড় বোনের হাজব্যান্ডের ছুটি ছিল না, তার জন্য অষ্টমীতে আসা হয়েছে। যদিও বা আজকেও বড় বোনের হাজব্যান্ড ছুটি পায়নি, তাই আমরাই চলে আসলাম সবাই। এখন আমরা ধামের দিকে এগোচ্ছি, তো সাথে বাচ্চারাও রয়েছে। তো যেহেতু ধামে উঠছি তো প্রথমে একটা প্রণাম করে নিলাম, আমার সাথে পুজোটা রয়েছে। তো সবাই ধামের দিকে এগুচ্ছি। ওখানে মধুর হরিনাম সংকীর্তন চলছিল আর কি, সেটা নিজে থেকেও শোনা যাচ্ছিল। ধামের গেটে আসলেই মোটামুটি মন প্রাণ শান্ত হয়ে যায়। আমাদের ধামে হচ্ছে দুর্গা মূর্তি এনে পুজো হয় না, তবে দুর্গা পূজা হয় আর হচ্ছে বাৎসরিক মহোৎসব এটা হয়। তো প্রথমেই চলে আসলাম হচ্ছে পুজোর এন্ট্রিটা করে নিতে। তো এটা অফিস রুমে গিয়ে এন্ট্রিটা করে নিলাম, এখন করতে যাচ্ছি আর কি। এন্ট্রিটা করে নিয়ে তারপর হচ্ছে পুজোটা আমি দিয়ে দিব। এখানে আমি আর আমার দিদি দুজনেই পুজো দিচ্ছি, তো দুজনের নামটাই এন্ট্রি করে নিলাম। দেখো প্রচুর লোক হয়েছে, আসলে ধামে সবসময় লোক হয়, মানে এমন কোনো দিন থাকে না যে ধাম খালি থাকে। আসলে এখানে আসলেই মনটা শান্ত হয়ে যায়। যারা চট্টগ্রামের আছো তারা তো জানোই প্রতি শুক্রবারে খিচুড়ি মহাপ্রসাদ দেওয়া হয়, প্রচুর প্রচুর লোক হয়। শুক্রবার ছাড়াও অন্যদিনও অনেক লোক হয়, আর পুজোতে তো কথাই নাই। চট্টগ্রামের বাইরে থেকেও প্রচুর লোকজন আসে, অতিথিশালায় থাকে। তো আমাদের পুজো দেওয়াটা শেষ হয়ে গেল, এরপর আমরা লাইন করে নিলাম, কারণ লাইন ধরে নিলে সুবিধা হয়, কারণ প্রচুর লোক যেহেতু প্রণাম করতে না হলে অসুবিধা হয়। তো প্রণামের জন্য লাইনটা ধরেছি, এখন প্রণামটা করে নেব। দেখো ঠাকুরের মূর্তিটা এখানে রয়েছে, মূর্তি নয় সরি ছবি, ঠাকুরের ছবিটা এখানে রয়েছে। আর অনেক লম্বা লাইন, লাইনটা শেষে হচ্ছিল না, এত বড় একটা লাইন ছিল। সবসময় এরকমই হয়, শুক্রবারে গেলেও লাইন করেই প্রণাম করতে হয়, কারণ ধামে সবসময় লোক থাকে। তো প্রণামটা সেরে আসলাম, এসে এখন হচ্ছে আমরা একটু মোমবাতি জ্বালাবো। আমাদের আয়ুষ্মান একটু দুষ্টু দুষ্টু কথা বলছিল, আসলে পরিবারের সবাই একসাথে গেলেই মজা আনন্দ হয়। আর এখানে গিয়ে একটা ঝামেলাও হয়, এই যে আমরা বাতি জ্বালালাম তখন সবাই জুতো খুলে রেখেছে, তো আমার হাজব্যান্ডের জুতোটা ওখান থেকে চুরি হয়ে যায়। আসলে বুঝতে পারি না কেন যে ওর জুতোই বারবার চুরি হয়, সবার জুতো কিন্তু ওখানে খুলে রেখেছে, কারো জুতোই চুরি হয়নি, কিন্তু ওর জুতোটা চুরি হয়ে যায়। তো বেচারার অনেক কষ্ট হয়েছে, কারণ গরমটা তো তোমরা নিজেরাই বুঝতে পারছো বা পেরেছো, কারণ হচ্ছে পুজোর সময় এত বেশি গরম ছিল। এখন যদিও পুজো শেষ হয়ে গেছে, এখনও কিন্তু গরম কমেনি। তো ওর অনেক কষ্ট হয়েছিল, কারণ খালি পায়ে হাঁটা, আর গাড়ি নিতে তো গেট পর্যন্ত আসতেই হয়।
তো গাড়ির জন্য যেহেতু আমাদের গেট পর্যন্ত হেঁটে আসতে হয়েছে, তো বেচারার অনেক কষ্ট হয়েছে খালি পায়ে একটু রাস্তাটা হেঁটে আসা, কারণ মনে হচ্ছিল যে পা পুড়ে যাচ্ছিলো এরকম একটা অবস্থা। আচ্ছা যাই হোক, গোবিন্দ যা চেয়েছে তাই হয়েছে, হয়তো বড় বিপদ হতে পারতো, তার থেকে ছোটোখাটোতেই গেল। আর এরপরে আমরা হচ্ছে একটু কৈবল্য শক্তি, শিব শক্তি এগুলো একটু প্রণাম করে নিলাম। তারপরে এসেছি হচ্ছে কামধেনু মাতাকে একটু দর্শন করতে, এটা দর্শন করে নিলাম, দর্শন করে নিচে আসলাম। আসলে এই জায়গাটা দেখলে ভীষণ ভালো লাগে, পুকুরটা অনেক শান্তির একটা পুকুর। ওখানে সবাই স্নান করছিল, আমরা একটু উপর থেকে দেখছিলাম। এত গরমের মধ্যেও এই জায়গাটাতে যখন যাই তখন হচ্ছে মানে মনে হচ্ছে যেন ওখানে একটা ফ্যান ছেড়ে রেখেছে বা এসি ছাড়া আছে, এরকম একটা ঠান্ডা অনুভব হয়। আসলে ধামে আসলেই শান্তি, ওখানে মনে যত দুঃখ কষ্ট আছে সবগুলোই ওখানে গেলে কোথায় চলে যায়। মানে শরীরের যে এত খারাপ অবস্থা, আমার হাঁটতে কষ্ট হচ্ছিল, প্রচুর পেটে ব্যথা, কিন্তু ওখানে এসে এতটুকু যে হাঁটলাম আমার কিন্তু একটুও কষ্ট হয়নি। তারপর হচ্ছে এটা একটা নতুন মন্দির হচ্ছে ওখানে, তো এটা একটু দর্শন করতে আসলাম। মন্দিরটা কিন্তু দারুণ হয়েছে, কারুকাজগুলো এতটা সুন্দর হয়েছে। তো এটার ভিতরে আমি একটু ঢুকেছি, এটা যদিও বা কমপ্লিট হয়নি, নিচের ফ্লোরটা হয়েছে, উপরের দিকে কাজ হচ্ছিলো। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ওখানে জয়রামের ছবি দেওয়া ছিল, সজ্জা টাইপের করে রাখা হয়েছে। তো নতুন ভবনটা যখন হবে আশা করি তোমাদের সাথে সেটা শেয়ার করব, কারণ আমি কৈবল্যধামে সবসময়ই যাই। তো যখন ভবনটা তৈরি হবে তখনও নিশ্চয়ই যাব এবং তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ভবনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, এর কারুকাজগুলো কিন্তু দারুণ দারুণ হয়েছে। তো আমি আসার আগে আমার মারাও এখানে এসেছিলো, ওরা এসে চলে গেছে। তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের জন্য একটু শ্যুটগুলো করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা একটু আবার নিচে চলে আসলাম। নিচে চলে এসে আমার মেয়েরা এখানে বটবৃক্ষের নিচে হচ্ছে আমরা বাতি জ্বালিয়েছি এবং প্রণাম করে নিয়েছি, ওরা আমার আগেই করেছে। তারপর আমি প্রণামটা সেরে নিলাম, এরপর আমরা কৈবল্যধাম থেকে বেরিয়ে গেলাম। তো ইচ্ছে হচ্ছিলো অনেকদিন, মানে আমি ভিডিওতে দেখেছি আর কি, ফেসবুকে বিভিন্ন জনে পোস্ট করেছিল যে পিকেশন সাততলার পুজোটা একটু অন্য ধরনের হয়েছে। তো আমার ইচ্ছে হয়েছিল এটা একটু দেখার জন্য। আসলে বাসায় চলে গেলে আর এটা দেখতে আসা হবে না, তাই ভাবলাম এটা একটু একেবারে দেখেই চলে যাই, কারণ সন্ধ্যার দিকে এখানে বেশ প্রচুর ভিড় হয় আর জায়গাটাও খুব একটা বড় নয়, তাই এটা একটু দেখতে চলে আসলাম। দেখে ভীষণ ভালো লাগলো, একটু অন্য ধরনের কনসেপ্ট যন্ত্রকে নিয়ে করা হয়েছে, যে আমরা দিন দিন হচ্ছে যন্ত্রের দিকে ধাবিত হচ্ছি। তো ওখানে বোঝানো হয়েছে একটা সময় এমন হবে হয়তো মানুষ যন্ত্রের দিকে এতটাই আকৃষ্ট হয়ে যাবে যে মানুষের জীবনে মন্ত্র আর উচ্চারিত হবে না, যন্ত্রটাই উচ্চারিত হবে, এরকম একটা কনসেপ্ট ছিল। ভীষণ ভালো লেগেছিলো, একটু ইউনিক একটা আইডিয়া, খারাপ না, ভালোই। হয়তো রাতে থিম দেখায়, কিন্তু আমার তো আর রাতে যাওয়া হয়নি, আমি দিনের বেলা গিয়েই দেখে আসলাম। পুজোটা একটু অন্য ধরনের, অনেকগুলো পুজোই দেখলাম, তার মধ্যে এটা একটু আমার একটু ভিন্নধর্মী মনে হয়েছে, সুন্দর লাগছিল বেশ। মানে এটা ভেকেশনের দিকে আমার কখনো পুজো দেখতে যাওয়া হয়নি, এবারে ফার্স্ট টাইম আমি আর আমার পরিবার আসলাম এটা দেখার জন্য, ভালো লেগেছে।
তো তোমরা যারা চট্টগ্রামের নও তারাও আমার ভিডিওর সুবাদে হয়তো চট্টগ্রামের পুজোগুলো দেখতে পাচ্ছ। আশা করছি তোমাদের ভালোই লাগছে। যদি ভালো লাগে তো লাইক কমেন্টে লাইক দিয়ে দিও, আর একটা কমেন্টে জানাতে পারো যে আমাদের চট্টগ্রামের পুজোগুলো কেমন লাগছে। যারা চট্টগ্রামের বাইরে রয়েছে তাদের জন্যই বললাম। তো পিকেশনের পুজোটা দেখার পরে ওখানে একই জায়গায় দুটো পুজো হচ্ছিল। প্রথমে আমরা হচ্ছে এই পুজোটা দেখলাম, এটার পাশে আরও একটা পুজো ছিল। তো ভীষণ সৌভাগ্য হলো ওখানে গিয়ে ঠাকুরের প্রসাদ পাওয়ার। প্রথম প্রসাদটা ঠাকুরের এখানেই পেলাম, ভোগের প্রসাদটা মেখে দেওয়া হচ্ছিল। তো আমরা গিয়ে প্রথমে প্রণামটা সেরে নিলাম, তারপর প্রসাদটা পেয়ে গেলাম। আর এখানে গিয়ে আরেকটা যেটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে আজকে যেহেতু অষ্টমী সন্ধি পূজা রয়েছে, বাড়ি থেকে আসার পরে মোটামুটি সন্ধি পূজা আর দেখা হয়নি। তো এখানে দেখলাম সন্ধি পূজার সুন্দর করে আয়োজন চলছিল। দেখো বাতিগুলো এখানে সাজিয়ে দেওয়া হচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো, কারণ বহু বছর পরে এটা দেখা হলো। এরপর হচ্ছে বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে এখন। বাসায় চলে আসার কারণ ছিল হচ্ছে আমার ছোটো বোনরা আজকে দুপুরেই এসছে, তো ওরা এসে আমাদের ঘর তো তালা দেওয়া ছিল, তার জন্যই হচ্ছে তাড়াতাড়ি চলে এসেছিলাম। এরপর সন্ধ্যার সময় আবার সবাই মিলে বের হয়েছে। প্রথমে এসেছি হচ্ছে চট্টেশ্বরী কালীবাড়িতে, আজ পরিবারের সবাই রয়েছে। কালী মাকে একটু দর্শন করলাম, তারপর দুর্গা মাকে দর্শন করলাম। এখানে খুব সুন্দর ঢাক বাজা ছিল, ঢাক দেখে ভালোই লাগছিল। আসলে পুজো মানেই হচ্ছে ঢাকের আওয়াজ থাকবে, মাইকে বিভিন্ন ধরনের গান শোনা যাবে। মাইকে যদি বিভিন্ন ধরনের পুরোনো গানগুলো না শোনা হয় তাহলে পুজো পুজো ভাবটাই আমার লাগে না। আর ঢাকের আওয়াজ তো থাকতেই হবে, কারণ ঢাকের আওয়াজ ছাড়া পুজোটা জমেই না। এরপর হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে আমাদের কাজীর দেউড়ি রামকৃষ্ণ মিশনে। ওখানে আসা মাত্রই সৌভাগ্য হয়ে গেল হচ্ছে প্রসাদ পাওয়ার, কারণ ওখানে সকালেও খিচুড়ি দেওয়া হয়, সন্ধ্যার সময়ও খিচুড়ি দেওয়া হয়। যখন আসলাম আমার হাজব্যান্ডের একটা ছোটো ভাই ওখানে ছিল, উনি সবার জন্য প্লেটে করে চামচ দিয়ে প্রসাদ এনে দিয়েছে। তো এখনও ঠাকুর দর্শন করার আগে প্রসাদটা পেয়ে গেলাম, তো প্রসাদটা একটু খেয়ে নিলাম। এখানে প্রসাদটা দারুণ টেস্টি হয়েছে। আজকে দেখো দুবার প্রসাদ পেয়ে গেলাম, একবার দুপুরে একবার সন্ধ্যার সময়। আর এখানে আসলেও মনটা ভীষণ ভালো হয়ে যায়। আজকে দিনটা ভীষণ ভালো। আমি আমার কৈবল্যধামেও গেলাম, আবার মিশনেও আসলাম, বেশ ভালোই লাগছিল। এখানেও প্রচুর শান্তি, অনেক ঠান্ডা একটা আবহাওয়া ছিল, সবাই যে যার যার মতো বসে আছে। আমরাও বেশ কিছুক্ষণ সময় এখানে ছিলাম, খুব ভালো লাগছিল। এখানেও হচ্ছে দুটো পুজো পাশাপাশি আছে, একটা হচ্ছে এখানে হয় আশকাদিঘির পাড়ে দুটো পুজো, একটা হচ্ছে মিশনে আর একটা হচ্ছে ওখানে লোকনাথ বাবার যে মন্দিরটা রয়েছে ওখানে। দুটো পুজোই দেখলাম। দেখার পর হচ্ছে এটা হ্যামশন লাইনে আরও একটা পুজো ছিল, ওখানে আসলাম, দেখি ঢাক টাক রয়েছে, তো একটু আমি ঢাক বাজালাম, ভালো লাগে ঢাক বাজাতে। এরপর সবাই খুব ক্লান্ত, কারণ সকালেও ঘুরেছি আমরা, সন্ধ্যায়ও অনেক ঘুরলাম, বেশ হাঁটাহাঁটি করলাম, তো সবার খিদে পেয়ে গেছে, তাই একটু রেস্টুরেন্টে ঢুকলাম। যদিও আমি আইসক্রিম ছাড়া কিছুই খাইনি, বাকিরা ঝাল খাবার খেয়েছে, কারণ হচ্ছে আমার পেটে ব্যথা, তো বেশি খাবার খাইনি, আমি শুধু আইসক্রিমই খেয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। পুজোর ভিডিও কিন্তু আরও রয়েছে, খুব শীঘ্রই আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।